জানো তো, একটা তিক্ত সত্য কথা হলো, যখন মানুষ কোনো কিছু খুব কষ্ট করে পায় নিজের কাছে, তখন সেটার মূল্য বোঝে। কিন্তু যখন কষ্ট না করে খুব সহজে অনায়াসে কোনো কিছু পেয়ে যায়, তখন তার মূল্য বোঝে না। সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে, সেটা কোনো ব্যক্তির ক্ষেত্রে হোক, কোনো বস্তুর ক্ষেত্রে হোক, যা কিছু পাওয়ার ক্ষেত্রে হোক। আবার দেখবে যদি কষ্ট করেও যদি পায়, তারপর ধীরে ধীরে সেটার প্রতি অনীহা, অবহেলা, বিতৃষ্ণা এইসব কাজ করবে। আগের মতো যে আগ্রহটা, আগের মতো যে আকাঙ্ক্ষাটা, সেটা থাকে না। কেন কি জানি, মানুষ এরকমই, মানে মানুষ বদলাতে কয়েক মুহূর্তও সময় নেয় না। আর সেই জন্য গিরগিটির থেকেও মানুষ যে তাড়াতাড়ি রং বদলাতে পারে, এটা মেনে নেওয়াটাই ভালো। এটা মেনে নিয়ে তবেই জীবনে যে আসুক চলে যাক, এটা গ্রহণ করতে হবে। কিন্তু যতদিন তুমি এটা বুঝতে না পারবে, ততদিন তোমার নিজেরই কষ্ট। তুমি ভাববে সে কেন এরকম করলো, সে কেন চলে গেল, সে কেন বুঝলো না। এটা কেন ভুলে যাও, মানুষ মাত্রই পরিবর্তনশীল, কে কখন বদলে যাবে কেউ জানে না, বুঝলে? টাটা।